তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। যারা এই মুহূর্তে 6th সেমিস্টারের স্টুডেন্টরা পরীক্ষা দিয়ে বাড়িতে আছো এবং অপেক্ষা করছো রেজাল্টের, তারা আমাদের কাছে একটি কোয়েশ্চেন রেখেছিলে যে 6th সেমিস্টারের রেজাল্ট কেমন দেখতে হয় বা 6th সেমিস্টারের যে ফ্রেশ রেজাল্ট এবং যাদের ব্যাক রেজাল্ট থাকে তার মধ্যে পার্থক্যটা কী, সেই বিষয়টি নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। এই বিষয়টি নিয়ে কমেন্টে কিন্তু তোমাদের তেমনভাবে বোঝানো সম্ভব নয়, তাই আমরা এই বিষয়টি নিয়ে তোমাদের একটা ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব যে 6th সেমিস্টারের ফ্রেশ রেজাল্ট এবং 6th সেমিস্টারের যারা ব্যাক ক্যান্ডিডেট থাকে তাদের রেজাল্টের পার্থক্যটা কি হয়, তার জন্য ভিডিওটা আমাদের দেখতে হবে। চলো প্রথমে তোমাদের সাথে শেয়ার করি যে 6th সেমিস্টারের ফ্রেশ রেজাল্ট কেমন দেখতে হয় এবং তোমাদের তারপরে শেয়ার করব যে 6th সেমিস্টারের ব্যাক রেজাল্ট কেমন দেখতে হয় এবং সেখানে কি ডিফারেন্স থাকে, সমস্তটা তোমাদের দেখিয়ে দিই। চলো ভিডিওটা শুরু করা যাক।
এই যে রেজাল্টটি তোমাদের সামনে তুলে ধরেছি, এই রকমই দেখতে হবে তোমাদের 6th সেমিস্টারের ফাইনাল রেজাল্ট। এটা আমি তোমাদের গত বছরের রেজাল্ট দেখাচ্ছি। এই রেজাল্টে কি কি থাকে সেইগুলো নিয়ে এবার ডিসকাস করা যাক এই পুরো রেজাল্টটার। দেখতেই পাচ্ছ রেজাল্টের একেবারে প্রথমে থাকবে সিরিয়াল নাম্বার, তারপরে ডান দিকে তোমাদের থাকবে তুমি যদি অনার্স নিয়ে পড়ো সেই অনার্স থাকবে, বা যদি জেনারেল নিয়ে পড়ো সেই জেনারেল লেখাটা থাকবে। অর্থাৎ এখানে আমি তোমাদের অনার্সের একটি রেজাল্ট তুলে ধরেছি, তাই এখানে বিএ অনার্স সেমিস্টার 6 লেখা আছে। এবং তারপরে আছে the University of Burdwan BA 3 year degree honours final examination 2024 under CBCS। এটা যেহেতু আগের বছর সেহেতু এটা 2024 দেখাচ্ছে, এবছর রেজাল্ট প্রকাশিত হলে সেটা 2025 হয়ে যাবে। গ্রেড কার্ড, গ্রেড কার্ডের বাঁ দিকে থাকে তোমার নাম এবং ডান দিকে তোমার রোল নাম্বার। এরপরে তুমি যেহেতু অনার্স নিয়ে পড়েছো তাই কোন সাবজেক্টে তোমার অনার্স আছে সেই সাবজেক্টটি এখানে উল্লেখ থাকবে। যেমন এখানে অনার্স জিওগ্রাফি লেখা আছে। তারপরে সেমিস্টার নাম্বার, অর্থাৎ যে 6টি সেমিস্টার হয় সেই 6টি সেমিস্টার নাম্বার এখানে পরপর দেওয়া থাকবে 1 2 3 4 5 6 করে। তারপরের ঘরে সাবজেক্ট, অর্থাৎ সেমিস্টার ওয়ানে তোমার যে কটি সাবজেক্ট ছিল সেই সাবজেক্টগুলি আছে। তার যে কোড, অর্থাৎ ওই কোর্সটার কোডটা তারপরের ঘরে থাকবে। তারপরে সেই কোর্সটার টাইটেল দেওয়া আছে এবং তারপরে তুমি যে গ্রেড পেয়েছো সেই গ্রেড এবং তারপরে ঘরে ক্রেডিট ভ্যালু, অর্থাৎ তুমি যেটা ক্রেডিট ভ্যালু পেয়েছো সেটা থাকবে এবং গ্রেড পয়েন্ট তারপরের ঘরে থাকবে, অর্থাৎ গ্রেড এবং ক্রেডিট ভ্যালু মিলিয়ে যেটি হয়।
এরপরে ক্রেডিট রিটার্ন ইয়ার, অর্থাৎ তুমি কোন বছর পরীক্ষা দিয়েছো সেইটা এখানে দেয়া থাকবে। এরপরে তোমার SGPA on the basis of, অর্থাৎ তোমার যে প্রত্যেকটা সেমিস্টারের নাম্বার সেই নাম্বারটা এখানে আছে। তো সিসি অ্যান্ড ডিএসসি, অর্থাৎ তোমার যে অনার্স পেপারটা সেটার এটা নাম্বারটা থাকবে প্রথমে, এবং অল কোর্স অর্থাৎ সিসি অ্যান্ড ডিএসসি পেপারগুলোর সাথে সাথে তুমি যে পাস পেপারগুলো পড়েছো সেই পাস পেপারগুলো একত্রিত নাম্বার অল কোর্সে থাকবে। এবার তারপরের ঘরে তোমাদের রেজাল্ট কোড, অর্থাৎ তুমি যে পাস করে গেছো সেই কিউ লেখা অপশানটি থাকবে। দেখো সেমিস্টার 1 এখানে সে পাস করেছে credit return year 2021, semester 2 2022 credit return year, semester 3 এটাও কিন্তু 2022 সালেই পাস করেছে, অর্থাৎ সেমিস্টার 3 পর্যন্ত কোনো ব্যাক নেই দেখা যাচ্ছে। এরপর দেখতে পাচ্ছ যে তোমাদের সেমিস্টার 4 সেটা 2023-এ দেওয়া আছে, সেমিস্টার 5 সেটাও 2023-এ দেওয়া আছে, সেমিস্টার 6 2024, অর্থাৎ এখানে প্রত্যেকটিতে কিন্তু তার অল ক্লিয়ার আছে। রেজাল্ট কোডে কিউও লেখা আছে প্রত্যেকটিতে, এবং রেজাল্টে তোমার দেখো কিউ লেখা আছে, লেটার গ্রেড দেওয়া আছে, সিজিপিএতে A+। এবার এরপরে দেখো আছে CGPA in the basis of CCS and DSCS, অর্থাৎ তোমার যে অনার্স সাবজেক্টের সিসি পেপার এবং ডিএসসি পেপার ছিল সেখানে নাম্বার হয়েছে 8.11, এবং তারপরে CGPA on the basis of all course, অর্থাৎ তোমার অনার্স পেপারগুলো বাদ দিয়ে যে জেনারেল পেপারগুলো ছিল সেই দুটো পেপারেরই নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, অর্থাৎ এই রকমই থাকবে তোমাদের রেজাল্ট। এরপরে date of publication of result 31/8/2024, অর্থাৎ যেদিন রেজাল্টটা পাবলিশড হয়েছে সেই ডেটটাও দেওয়া থাকে, এবং এই রেজাল্টটা থেকে বুঝতে পারলে যে 2021 টু 2024-এর ব্যাচ কিন্তু এখানে কোনো সে ব্যাক পায়নি। এটা যারা একেবারে পাস করে যায় সেই রেজাল্টটা এখানে তোমাদের সামনে তুলে ধরেছি। এবং এই রেজাল্টের বাঁদিকে তোমাদের যে এসজিপিএ যে গ্রেড পয়েন্ট থাকে বা সিজিপিএ যে গ্রেড পয়েন্ট থাকে সেইগুলো যেভাবে বার করা যায় তার ইকুয়েশনটাও কিন্তু এখানে দেওয়া আছে। এবার নিচের দিকে তারপরের ঘরে আছে কোর্স টাইপ, অর্থাৎ তুমি যে পেপারগুলো নিয়ে পড়েছো সিসি, জিই, ডিএসসি সমস্ত পেপারের যে পুরো নাম সেটা দেওয়া আছে। মানে সিসি মানে কোর কোর্স, জি মানে জেনারিক ইলেকট্রিক, তো এরকম সমস্ত কোর্সের যে নাম সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে সিজিপিএ লেটার গ্রেড, অর্থাৎ কোন পয়েন্ট পেলে তোমার কি লেটার আসবে, অর্থাৎ 9 অ্যান্ড অ্যাবভ পেলে, অর্থাৎ 9 বা 9-এর বেশি পেলে ও অর্থাৎ আউটস্ট্যান্ডিং আসবে, 8 থেকে 9 পয়েন্টের মধ্যে পেলে সেখানে এ প্লাস অর্থাৎ এক্সিলেন্ট আসবে, 7 টু 8 পয়েন্টের মধ্যে পেলে এ অর্থাৎ ভেরি গুড আসবে, 6 টু বিলো 7 পেলে বি প্লাস অর্থাৎ গুড আসবে।
5 টু বিলো 6 পেলে বি অর্থাৎ অ্যাভারেজ আসবে, 4 টু বিলো 5 অর্থাৎ সেখানে পি আসবে অর্থাৎ পাস, এবং বিলো 4 মানে সে ব্যাক পেয়ে গেছে, ফেল। এরপর রেজাল্ট কোড, অর্থাৎ এই যে কিউ লেখা, কিউ মানে কি কোয়ালিফাইড, অর্থাৎ পাস করে গেছো। কেউ যদি এসএনসি পায় তার মানে সেমিস্টার not clear, অর্থাৎ তার কোনো একটি সেমিস্টার বা কোনো দুটি সেমিস্টার তার ক্লিয়ার নেই, এই জন্য সে সেমিস্টার not clear SNC লেখা আছে। এরপরে পিএনসি অর্থাৎ প্রোগ্রাম not clear মানে হচ্ছে সিসি এবং ডিএসসি 5-এর ভিত্তিতে সিজিপিএ অথবা যে কোনো এক বা একাধিক সেমিস্টারগুলিতে পাস হয়নি, এই জন্য পিএনসি কথাটি থাকে। এনসি মানে not computed, অর্থাৎ এনসি বলতে C1, C2 এবং C4-এতে প্রযোজ্য অনুপস্থিতির কারণে গণনা করা হয়নি বোঝায়। এরপরে গ্রেড পয়েন্ট, তো 90 টু 100 থাকলে সেখানে 10 থাকবে পয়েন্টে, 80 and above but below 90 থাকলে সেখানে 9 থাকবে, 70 and above but below 80 থাকলে সেখানে 8 থাকবে, 60 and above the below 70 থাকলে সেখানে 7 থাকবে, 50 and above the below 60 থাকলে সেখানে 6 থাকবে, 40 অ্যান্ড বিলো বাট 50 সেখানে 5 থাকবে, 35 and above but below 40 থাকলে 4 থাকবে, বিলো 35 অর্থাৎ not awarded অর্থাৎ সে পাশ করতে পারেনি। এরপরে পার্সেন্টেজ কনভার্সিং ফর্মুলা, অর্থাৎ তোমার যে পার্সেন্টেজটা পেয়েছো সেটা সূত্রের সাহায্যে যেভাবে তোমরা বার করবে, তো এসজিপিএ এবং যে সিবিপিএ নাম্বার তার সাথে 10 গুণ করে -5 করে দিলেই কিন্তু অ্যান্সার বেরিয়ে যাবে। এবং এখানে আরেকটি বলা আছে যে সিজিপিএতে লেটার গ্রেড সিসি অ্যান্ড ডিএসসির মাধ্যমে হয়। এই ছিল তোমাদের যারা একেবারেই পাস করে যাবে তাদের ক্লিয়ার রেজাল্ট। এবার যারা ব্যাক পাবে তাদের রেজাল্টটা কেমন হয় এবার সেটা দেখা যাক। দেখো এখানে রেজাল্টটা দেখতে একই থাকে, শুধুমাত্র যে সেমিস্টারে তারা পাস করতে পারেনি এক বা একাধিক সেমিস্টারে, তারা যে বছর পাস করতে পারবে সেই বছরটা এখানে উল্লেখ থাকে। এই যে এই রেজাল্টে তোমার প্রথম যে দেখো ক্রেডিট রিটেন্ড ইয়ার আছে সেটা হচ্ছে 2020, অর্থাৎ এটা হচ্ছে 2020 টু 2023-এর ব্যাচ। এখানে সেমিস্টার 3 পর্যন্ত দেখা যাচ্ছে অল ক্লিয়ার। এরপর দেখো সেমিস্টার 4-এ কিন্তু অল ক্লিয়ার আছে। এরপর সেমিস্টার যে 5 সেখানে কিন্তু দেখো সে 2022-এ পরীক্ষা দিয়েছিল সিসি 11 এবং ডিএসসি 1-এ সে পাশ করতে পারেনি বলে তার ইয়ারটা গ্যাপ আছে এবং তার গ্রেড পয়েন্ট বা গ্রেড ভ্যালু এই যে ঘরগুলি সেখানে কিন্তু কোনো নাম্বার নেই, এনএ আছে। এরপর তার এসজিপি এর ঘরটাও ফাঁকা আছে এবং তার যে রেজাল্ট কোড সেখানে দেখো এসএনসি লেখা আছে, অর্থাৎ সেমিস্টার not clear. যেহেতু সে দুটি সাবজেক্টে এখানে পাশ করতে পারেনি, দুটি সাবজেক্টের নাম্বার নেই, যেহেতু এসএনসি দেওয়া আছে, এই এসএনসি যবে ক্লিয়ার হবে সেখানে যে সালে সে পাশ করবে সেই একাডেমিক ইয়ারটা, অর্থাৎ যে সালে পাশ করেছে সেটা এখানে পুট করা হবে। তারপরেই তার ক্লিয়ার রেজাল্ট যেটা আগে তোমাদের দেখালাম ওই রকম ফ্রেশ রেজাল্ট পাওয়া যাবে। এবং 6th semester দেখতে পাচ্ছ যে 2023-এ দিলেও তার মধ্যে যে CC 13 পেপারটা, সেই পেপারটাতে তার ব্যাক ছিল, যেটা সে 2024-এ দিয়ে ক্লিয়ার করেছে। তার এখনও সেমিস্টার 5-এ দুটি বিষয় কিন্তু ক্লিয়ার করতে বাকি আছে, তাই জন্যই কিন্তু তার ওই ঘরগুলো ফাঁকা আছে এবং এসএনসি আছে। এবং যেহেতু আবার সে 2024-এ 6th সেমিস্টারে পরীক্ষা দিয়েছিল, তার জন্য আবার রেজাল্ট পেয়েছে, তাই জন্য তার দেখো ডেট অফ পাবলিকেশান রেজাল্ট 31/8/2024 করা আছে। অর্থাৎ এখানে ব্যাক ক্যান্ডিডেট এবং যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের রেজাল্ট দেখতে একই রকম হয়, শুধুমাত্র তাদের যদি ব্যাক থাকে তাদের পাসিং ইয়ার থাকে না, বা যদি তারা আগের ইয়ারের স্টুডেন্ট হয়, ব্যাক ছিল এবারে ক্লিয়ার হয়ে গেছে, তাহলে তার পাসিং ইয়ারটা এবছরে করে দেওয়া হয়। শুধুমাত্র এইটুকুনি তফাৎ ছাড়া সেমিস্টার 6-এ ব্যাক ক্যান্ডিডেট এবং ফ্রেশ ক্যান্ডিডেটের মধ্যে তেমন কিছু রেজাল্টের তফাৎ থাকে না। আশা করি এই ভিডিওটা থেকে তোমাদের পুরোটা ক্লিয়ার হলো।
তো আশা করি তোমাদের 6th সেমিস্টারে যে ফ্রেশ ক্যান্ডিডেট এবং ব্যাক ক্যান্ডিডেটের যে ব্যাপারটা ছিল, অর্থাৎ তাদের রেজাল্ট কেমন দেখতে হয় সেই ব্যাপারটা ক্লিয়ার করতে পেরেছি। এরপর তোমাদের এখানে আরেকটি বিষয় বলি যে 6th সেমিস্টারের রেজাল্ট কবে বেরোতে পারে তোমরা অনেকেই জানতে চেয়েছো, এবং তার সাথে এমএ ডিস্টেন্স এবং রেগুলার এর যে তথ্য, অর্থাৎ কবে ভর্তি স্টার্ট হতে পারে বা ডিস্টেন্সে যে ভর্তি শুরু হয়ে গিয়েছে সেখানে কি কি করতে হয়, এই যে 6th semester result কবে প্রকাশিত হতে পারে এবং এমএ ডিস্টেন্স এবং রেগুলার সম্পর্কিত একটি ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তো আমরা সেই লিঙ্কটি এখানে তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তো সেখান থেকে দেখে নিতে পারো যে ডিস্টেন্সে এমএ এবং রেগুলারে এম এর ব্যাপারটা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.